প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। MTC মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। সেই সাথে সাথে চরমোনাই বাৎসরিক ফাল্গুনের মাহফিলে বিদেশ থেকে আগত মেহমানদের সাথে আছেন নায়েবে আমিরুল মুজাহিদিন আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখে চরমোনাই সহ মুফতি হাবিবুর রহমান মেজবা কুয়াকাটা ও ছোট হুজুর সৈয়দ নুরুল করিম সাহেব সহ আরও অনন্য ওলামা একরাম।